হ্যালো আমার ছোটো ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে তোমাদের ইউটিউব চ্যানেল bangla maths 2.0-তে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে ক্লাস 6-এর চ্যাপ্টার নাম্বার 2, যে 7 ও 8 অঙ্কের সংখ্যাগুলো স্থানীয় মান বিস্তার করো, প্রকৃত মান, সেই ক্লাসটা আজকে শুরু করব। তোমাদের ক্লাস 6-এর যে নিজে করে 2.1 এবং তার আগে যে 7 ও 8 অঙ্কের সংখ্যার ধারণা, এই সমস্ত কিছু গত দুটো ক্লাস আমি পরপর দিয়ে দিয়েছি। তো আজকে কষে দেখি 2-এর যে চ্যাপ্টারটা সেটা শুরু করছি, পেজ নাম্বার 51। অনেকগুলো অঙ্ক আছে, তো যতটা সম্ভব দেওয়ার আমি চেষ্টা করব। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও, আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো। তো চলো এখন শুরু করা যাক কষে দেখি 2-এর প্রথম অঙ্কগুলো। তোমাকে বলেছে কথায় লিখতে। দেখো একের অঙ্কটা কি আছে, একের এটা আছে যে 78 2005, তাই তো? আচ্ছা, যখনই আমাদের সংখ্যাগুলো কথায় লিখবো তখনই সেটা কিভাবে লিখতে হয়? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ছোটোবেলায় আমরা একক, দশক, শতক লিখে লিখে করতাম, কিন্তু এখন না লিখলেও চলবে, যেহেতু আমরা সরাসরি এগুলো জানি, তাই তো, গণনা করতে জানি। তাহলে যেটা আছে লক্ষের ঘরে কি আছে? 7, তার মানে কি লিখবো? 7 লক্ষ। তারপরে অযুত আর হাজার মিলে হাজার হয়, তাহলে 8 10 2 82, তার মানে হবে 82,000। শতক আর দশকের ঘরে শূন্য আছে, তার মানে ওগুলো ধরবো না। আর এককের ঘরে আছে 5, তার মানে শুধু হয়ে যাবে 5, ঠিক আছে। আচ্ছা, আমি একক দশকটা আরেকটু ভালো মতো বুঝিয়ে দিই, যারা না বোঝো তারা একটু ভালো মতো বুঝে নাও। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই তো? আমরা কোটি পর্যন্ত গণনা করি। একক মানে হচ্ছে এক, দশক মানে যদি আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা লিখি তাহলে এককের ঘরে লিখি। এবার 10 থেকে 99 পর্যন্ত মনে করো 20, তার মানে 20 হয়ে যাবে দশক আর একক মিলে, ঠিক আছে। 3 10 2 32, তাহলে তখন সেগুলো দশক আর একক মিলে লিখতে হয়। শতক মানে যখন আমরা শতকের ঘরে মানে শ মানে 100, 200, 300, 400 কথাগুলো লিখবো তখন সেটা হয়ে যাবে শতকের ঘরে। আর হাজার মানে তো আমরা জানি হাজার, আর হাজার আর অযুত মিলে হবে হাজারই হবে, ঠিক আছে। যেমন মনে কর যদি আমরা 7000 লিখি তাহলে 7 লিখবো হাজারের ঘরে, কিন্তু যদি সেটা 57,000 হয়ে যায় তাহলে দেখো 57,000, তার মানে 5টাও হাজারের মধ্যে পড়ে যাচ্ছে, তখন এই 5টা চলে আসে অযুতের ঘরে, ঠিক আছে। তাই বলে 5 10 7 57,000। একইভাবে লক্ষের ঘরে যেটা হবে সেটা লক্ষই থাকবে। যদি মনে করো 5 লক্ষের ঘরে 5 লিখি তাহলে সেটা 5 লক্ষ হয়ে যাবে। আর নিযুত আর লক্ষ মিলে লক্ষের মধ্যে ধরা হয়। কীরকম ওই যেটা বললাম, নিযুত আর লক্ষ, যেমন অযুত আর হাজার মিলে হাজারই হয়, আর নিযুত আর লক্ষ মিলে লক্ষই হয়। ঠিক একইভাবে মনে করো 45 লক্ষ কথাটা লিখবো, তাহলে 45-এর 4টা হয়ে যায় তখন নিযুত, তার মানে নিযুত আর লক্ষ মিলে লক্ষ হয়। আর কোটি, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 7 কোটি, যদি কোটি দুই অঙ্কের হয়ে যায় তার সেই অঙ্কটা আমরা আগের ঘরে লিখে দেবো। সংখ্যা দিয়ে দিলে কথায় লিখতে হবে, আবার কথায় দিয়ে দিলে সংখ্যায় বানাতে হবে। আর স্থানীয় মান কী জিনিস আমি অঙ্ক করাতে করাতে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো একের অঙ্কগুলো আমি পরপর টুকে নিয়েছি। তাহলে বিয়ের অঙ্কটা কি আছে দেখো, একইভাবে লিখে নেব, বা না লিখলে যদি মুখেও মুখেও বলতে পারো। এটা একক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে নিযুত আর লক্ষ মিলে লক্ষ আছে, নিযুতের ঘরে 4 আর লক্ষের ঘরে 2, তার মানে 4 10 2 42, তার মানে কি লিখবো 42 লক্ষ। আচ্ছা এটা অযুত, এটা হাজার, তাহলে অযুতের ঘরে 0, তার মানে হাজারেরটা নেব 7000, 7000। শতকের ঘরে 0, তার মানে 2 10 9 29 লিখবো, 29 হয়ে গেল। একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটির ঘরে 3 আছে, সুতরাং 3 কোটি, 3 কোটি, নিযুত লক্ষ কিছু নেই, আর অযুত আর হাজার মিলে হাজার হয়, তাহলে 30,000 হয়ে যাবে, 30,000 30, ঠিক আছে, হয়ে গেল। একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে 5 আছে, সুতরাং 5 কোটি, নিযুতের ঘরে 0, তার মানে লক্ষের ঘরেরটা নেব 5 লক্ষ, লক্ষের ঘরে যেহেতু 5 আছে তাই হয়ে যাবে 5 লক্ষ। অযুতের ঘরে কিছু নেই তাই হাজারের ঘরেরটা নেব 5000, 5000 0 0, তার শতক আর দশক 0 আছে, তার মানে এককের ঘরে 5, তার মানে শুধু 5, ঠিক আছে। আচ্ছা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এর অঙ্কটা একইভাবে কোটির ঘরে 4 আছে, সুতরাং কি হবে 4 কোটি, 4 কোটি, নিযুত আর লক্ষের ঘরে 2 আর 0 আছে, তার মানে 20 লক্ষ, 20 লক্ষ 34,000, 34,000 0 4 7, তার মানে শতকের ঘরে 0 আছে, দশক আর একক মিলে হয়ে যাবে 47, 47। এইভাবে কথায় লিখতে হয়, ঠিক আছে। তো এইভাবে সিম্পলভাবে যেটা যে ঘরে আছে সেটা সেই ঘরে আমরা সাজিয়ে দেবো। শুধু মনে রাখবে নিযুত আর লক্ষ মিলে লক্ষ হয়, অযুত আর হাজার মিলে হাজার হয়, কেমন? তো চলো পরের অঙ্কগুলো করতে থাকি। দেখো দুইয়ের অঙ্কগুলো আমি পরপর লিখে দিয়েছি। এই অঙ্কগুলো বলেছে কথায় দেওয়া আছে, তোমাকে সংখ্যায় লিখতে হবে। তাহলে যখন সংখ্যায় লিখবে তখন একক দশকগুলো লিখে রাখবে, তাহলে অঙ্ক করতে সুবিধা হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। আচ্ছা কথা এগুলো যদি না লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কেন? কারণ কোটি, নিযুত, লক্ষ সবকটার ঘরে কোনো সংখ্যা দেবে না, কিছু কিছু সংখ্যা মানে কিছু কিছু ঘর থাকবে যেখানে শূন্য বসাতে হবে, তাহলে সেই ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখো 78 লক্ষ বলেছে, তাহলে নিযুত আর লক্ষ মিলে হবে 78 কত হয়? 7 10 8, তাহলে 7 হয়ে যাবে নিযুতের ঘরে, 8 হয়ে যাবে লক্ষের ঘরে, 808। দেখো অযুত আর হাজার কিচ্ছু বলেনি, তাই হয়ে যাবে 800, মানে 8 বলেছে শতকের ঘরে আর 8 বলেছে এককের ঘরে, তার মানে দশক হাজার অযুত এগুলো শূন্য হয়ে যাবে। তাই বললাম যে একক দশকগুলো লিখে করলে অঙ্কগুলো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আচ্ছা, একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। 93 লক্ষ বলেছে, একইভাবে 93 লক্ষ 9 10 3 9 হয়ে যাবে নিযুতের ঘরে, 3 হবে লক্ষের ঘরে, 93 লক্ষ 44 হাজার, 44 মানে 4 10 4, 4 হবে অযুত আর 4 হবে হাজার, 605, মানে 605, দশকের ঘরে কিছু বলেনি, তার মানে শূন্য। একইভাবে দেখো সি এরটা লিখে নেবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো পুরো মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, এবার দেখো এটা বলেছে 3 কোটি, তার মানে 3 হয়ে যাবে কোটির ঘরে। আচ্ছা, তারপরে বলেছে, আচ্ছা তোমাদের আমি বাংলায় লিখে দিচ্ছি, আমার খেয়াল ছিল না ইংরেজিতে লেখা, তোমরা কিন্তু সব এগুলো ইংরেজিতে লিখবে, আমি তোমাদের বাংলায় লিখে দিয়েছি ভুল করে, যাই হোক আমার ধ্যান দিইনি ওইদিকে। তাহলে 3 কোটি বলেছে, তার মানে 3 কোটি 3 লক্ষ, তার মানে নিজেদের ঘরে কিছু নেই, তার মানে নিজেদের ঘরে শূন্য হয়ে যাবে। 3 লক্ষ 3 হাজার, হাজারের ঘরে 3 হবে, অযুতের ঘরে শূন্য, 303, 303, দশকের ঘরেও শূন্য হবে, ঠিক আছে। ডি এর অঙ্কটা দেখো 33 কোটি, একইভাবে আগে লিখে নেব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 33 কোটি বলেছে। দেখো এখানে আগের অঙ্কগুলো কোটির মধ্যে একটা সংখ্যা দিয়েছে, এখানে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে, তার মানে 33, একটা 3 এখানে কোটির ঘরে আর একটা 3 বাইরে হবে কোটির আগে, তাই 33 কোটি কত বলেছে? 33 লক্ষ, নিযুত আর লক্ষ মিলে 33 লক্ষ 33 হাজার, মানে 33 হাজার কত বলেছে? 33, মানে শতকের ঘরে শূন্য দিয়েছে, ঠিক আছে, 33,033। আচ্ছা, তাহলে একইভাবে ইয়েরটা করব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 77 কোটি, তার মানে 77 কোটির ঘরে হবে। আচ্ছা, তারপরে বলেছে 7000, তাহলে 7 হয়ে যাবে হাজারের ঘরে, বাকিগুলো শূন্য হবে নিযুত পর্যন্ত অযুত। আর তারপরে বলেছে 7, 7 হবে এককের ঘরে, শতক আর দশক শূন্য, ঠিক আছে। তাহলে একক দশক করে লিখবে, আর যেগুলো তাহলে হবে না সেগুলোর ঘরে শূন্য বসিয়ে দেবো, অঙ্ক হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। চলো এবার পরের অঙ্কগুলো করতে থাকি। আচ্ছা দেখো তিনের অঙ্কটা একটা ছক দিয়েছে, বাম পক্ষের সাথে ডান পক্ষ মেলাতে হবে। তাহলে যেভাবে শিখলে সেভাবে এটা কথায় দিয়েছে মেলাতে হবে। আর দেখো এটা কি আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে 6 কোটি নিযুত আর লক্ষ মিলে লক্ষ, তার 10 লক্ষ 10,720। 6 কোটি 10 লক্ষ কোথায় আছে দেখো কথায়, এই যে 6 কোটি 10 লক্ষ 10,720, তার মানে এ হয়ে যাবে ডি এর সাথে।
ঠিক আছে? বিয়েরটা কি আছে দেখো, 9,31,72,156, এটা কথায় দিয়েছে, সংখ্যায় দেখো কত আছে, 9,31,00,000, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই তো 9,31,72,156, 72,156, তার মানে এই বি হয়ে যাবে সি। তারপরে সি এরটা দেখো গোনো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 4,32,11,234, কোথায় আছে দেখো 4,32,11,234, তার মানে সি হবে এ, তাই তো? ডি এরটা দেখো 9,31,12,156, তার মানে আছে তো এইটাই সংখ্যায় লেখা, তার মানে এটা তো এটা হয়েই যাবে, আর এইটা আছে সংখ্যায় আর বাকি আছে বি হচ্ছে কথায়, তার মানে এটা না মেলালেও হবে, কারণ তো এগুলো কথায় সংখ্যায় সংখ্যায় কথায় এই দুটোই তো পড়ে আছে, তবু একবার চেক করে নেবে। 9,31,12,156, 9,31,12,156, আর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি 4,32,00,034, 4,32,00,034। কেমন? তো আশা করি বোঝা গেছে। চলো চারের অঙ্কগুলো করি এবার। চারের অঙ্কগুলো কথায় লিখে দিয়েছে, তিনটে করে অপশানে আছে, যেটা সঠিক সেটার মধ্যে টিক দিতে হবে। প্রথমেরটা বলেছে 20,10,008, তাহলে দেখো 20,10,000, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 20 লক্ষ এখানে 1000 আছে, তাহলে এটা হবে না, 20,10,008, তার মানে বিয়েরটা সঠিক উত্তর। এটা তো 21 লক্ষ বলেছে। তারপরে বিয়েরটা দেখো 1,11,08,041, 1 কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 কোটি 11 লক্ষ, এটা 10 লক্ষ আছে, 1 কোটি 10 লক্ষ, 1 কোটি 11 লক্ষ, তার মানে বাকি আছে সি এরটাই, এটাই হবে। 2 কোটি 3 লক্ষ 60 হাজার, 2 কোটি 3 লক্ষ, 2 কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 2 কোটি 3 লক্ষ 60 হাজার, 2 কোটি 3 লক্ষ 60 হাজার 526, 526, মানে এটাই উত্তর। এটা কত আছে? 2 কোটি 3 লক্ষ 65 হাজার আছে, কিন্তু 60 হাজার বলেছে, 2 কোটি 3 লক্ষ 60 হাজার 562, এটা কিন্তু বলেছে 526। কেমন? তাহলে এইভাবে টিক চিহ্ন দিতে হবে। আচ্ছা, তারপরে পাঁচের অঙ্কগুলো বলেছে দেখো নিচের প্রতিটি সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে লিখি। এবার স্থানীয় মান কী জিনিস সেটা বোঝাচ্ছি। দেখো স্থানীয় মানে পাশেগুলো করতে বলেছে। স্থানীয় মান বলতে কি বোঝায়? যখন আমরা স্থানীয় মান কী জিনিস, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। স্থানীয় মান বলতে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এই ঘরের ওই মানগুলোই হচ্ছে তাদের স্থানীয় মান। কীরকম? কোটি স্থানীয় মান 1 কোটি, নিযুতের স্থানীয় মান নিযুত আর লক্ষ মিলে কি লক্ষ হয় তো, তাই নিযুত মানে 10 লক্ষ সমান হয়। নিযুত হচ্ছে 10 লক্ষ, লক্ষ হচ্ছে 1 লক্ষ, অযুত আর হাজার মিলে হাজার, তাই অযুত আর হাজার মিলে 10,000 হয়। ঠিক আছে? আর হাজারের হাজার, শতকের তো 100, দশক মানে 10, একক মানে 1। আচ্ছা, মনে করো কোটির ঘরে যদি 2 লিখি তাহলে দুইয়ের স্থানীয় মান কি লিখবো? 2 কোটি, মানে দুইয়ের পরে 1 2 3 4 5 6 7, দুইয়ের পরে 7টা শূন্য হবে স্থানীয় মান। তার মানে স্থানীয় মান কি জিনিস সেটা কিভাবে লিখবো? ওই সংখ্যাটা যেই ঘরে আছে সেই সংখ্যাটা লিখে তারপরে যতগুলো ঘর আছে ততগুলো শূন্য বসাতে হয়। কীরকম মনে করো নিযুতের ঘরে 3 আছে, নিযুত মানে 10, তার মানে নিযুতের ঘরে 3 আছে মানে 3 10 30, 30 লক্ষ। লিখবো কি করে? নিযুতের পরে যে কটা ঘর আছে সেই কটা আমরা শূন্য বসাবো। এইভাবে তোমাকে স্থানীয় মানে বিস্তার করতে বলে। আচ্ছা, এইবার দেখো প্রত্যেকটা সংখ্যার আলাদা আলাদাভাবে স্থানীয় মান লিখে যোগ করতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে নিযুতের ঘরে 4 আছে, নিযুত মানে 10 লক্ষ, 4 মানে 40 লক্ষ। 40 লক্ষ অত কিছু বলা ভাবার দরকার নেই, জাস্ট 4-এর পরে যে কটা ঘর আছে সে কটা শূন্য বসাবে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এটাকে বলা হয় স্থানীয় মান। যার মান বার করবে সেটা যেই ঘরে থাকবে, তারপরে যে কটা ঘর থাকবে সেই কটা শূন্য বসালে তার স্থানীয় মান হয়ে যাবে। 6-এর পরে তাহলে কটা শূন্য হবে? 1 2 3 4 5, 1 2 3 4 5, ঠিক আছে। তাহলে 2-এর পরে 4টে শূন্য হবে, 1 2 3 4, 7-এর পরে 3টে শূন্য হবে, আর 5-এর পরে দুটো শূন্য, 9-এর পরে একটা শূন্য, আর 3-এর পরে কোনো ঘর নেই, তাই 3 শুধু একাই থাকবে। এবার এটা যদি মুখে বলতে হয়, 4 আছে নিজেদের ঘরে তাই 4-এর স্থানীয় মান 40 লক্ষ, 6 আছে লক্ষের ঘরে তাই 6 স্থানীয় মান 6 লক্ষ, 2 আছে অযুতের ঘরে তাই 20,000, 7 আছে হাজারের ঘরে তাই 7,000, 5 শতকের ঘরে তাই 500, 9 দশকের ঘরে তাই 90, 9 দশক 90, আর 3 একক মানে 3। ঠিক আছে, একইভাবে এগুলো করে ফেলো, মুখে বলার দরকার নেই। যার মান লিখছো তারপরে যে কটা ঘর থাকবে সে কটা শূন্য বসিয়ে দাও। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তার মানে এটার পরে 5টা শূন্য হবে, 3 4 5, একের পরে 4টে শূন্য হবে, আর 3-এর পরে 3টে শূন্য হবে, একের পরে দুটো শূন্য, আর দশকের ঘরে শূন্য আছে তাই শূন্য স্থানীয় মান তো শূন্যই হবে, তো ওটা লেখার দরকার নেই, শুধু লাস্টে একটা লিখে দেবো। আশা করি বোঝা গেছে। একইভাবে এটা করো। প্রথমে 9-এর পরে কটা ঘর আছে? 1 2 3 4 5 6, 6টা শূন্য হবে, তারপরেরটা একটা ঘর কমে যাবে মানে 5টা শূন্য হবে, তারপরেরটা 4টে শূন্য হবে, তারপরেরটা 3টে শূন্য হবে, তারপরেরটা দুটো শূন্য হবে, তারপরে একটা শূন্য, তারপরে শুধু 9। বোঝা গেল? আচ্ছা, এরপরে একইভাবে 7-এর পরে কটা ঘর? 1 2 3 4 5 6, তার মানে 6টা শূন্য হবে, 1 2 3 4 5 6 7, 6টা হবে। দেখো লক্ষের ঘরেও কিছু নেই, অযুতের ঘরেও কিছু নেই, তার মানে শুধু 7 হবে হাজারের ঘরে, তাই 7,000 হবে। 1 2 3 1 2 3, আর দশক আর শতকের ঘরে কিছু নেই, তাই ডাইরেক্ট এককের ঘরেরটা লিখে দেবো 7। একইভাবে এটা করো, 2 আছে লক্ষের নিযুতের ঘরে, 1 2 3 4 5 6, 2-এর পরে 6টা শূন্য হবে, 1 2 3 4 5 6, তারপরে 4-এর পরে 5টা শূন্য হবে, 1 2 3 4 5, শূন্য নেই, 6 আছে, একক দশক শতক হাজার হাজার, তাই 6-এর পরে কটা শূন্য আছে, কটা ঘর আছে 3টে, তাই 3টে শূন্য।
তারপরে 7-এর পরে দুটো শূন্য, 3-এর পরে একটা শূন্য, আর লাস্টে 9 একা বসে পড়বে। ঠিক আছে, এইভাবে স্থানীয় মানে, আর প্রত্যেকটা স্থানীয় মান একে অপরের সাথে যোগ আকারে লিখতে হয়, এটাকে বলা হয় স্থানীয় মানে বিস্তার করা। আশা করি বোঝা গেছে। চলো এবার 6 অঙ্কগুলো করতে থাকি। দেখো 6 অঙ্কটা 3,74,52,129 সংখ্যাটার মধ্যে দুইয়ের স্থানীয় মানের পার্থক্য লিখতে বলেছে। পার্থক্য মানে বিয়োগফল। আচ্ছা দেখো 2 দুবার আছে, একটা এইটা আর একটা এইটা, তাহলে দুইয়ের যে স্থানীয় মানগুলো আছে তাদের পার্থক্য মানে তাদের বিয়োগফলটা বার করতে হবে। প্রথম দুইয়ের স্থানীয় মান কত আছে দেখো, একক দশক শতক হাজার, 2 আছে হাজারের ঘরে, তাই 3টে শূন্য দুইয়ের পরে, ঠিক আছে, বিয়োগ, তারপরে যে দুইয়ের ঘর স্থানীয় মান আছে মানে 20, সেটা বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে এককের সাথে একক বিয়োগ করবো 0 থেকে, তোমরা যদি না পারো পাশে টুকে নেবে এরকমভাবে, ঠিক আছে। তাহলে 0, 0 থেকে 2 বিয়োগ যায় না, 0কে 10 ধরবো, 10 থেকে 2 বিয়োগ করলে 8, এই 10-এর একটা এখানে যোগ হবে, 0 থেকে 1 বিয়োগ যায় না, আবার 10 থেকে 1 বিয়োগ করলে 9, এই একটা এখানে হবে, 2 থেকে 1 বিয়োগ করলে 1। যেভাবে বিয়োগ করে সেইভাবে বিয়োগ করলাম, ঠিক আছে। আর যদি সরাসরি করো তাহলে সরাসরি করো, এককের ঘর থেকে এককের ঘর বিয়োগ করবো, 0 থেকে 0 বিয়োগ করলে 2 মানে 0ই হবে, দশকের ঘরে 10 বিয়োগ মানে এখানে 10 থেকে 2 বিয়োগ করলে 8, তার মানে এখানে 10, আবার এখানে 1 হবে, ঠিক আছে, সেটা মনে মনে 9 আর 1, ঠিক আছে। তাহলে এটাই হলো পার্থক্য, দুইয়ের স্থানীয় মানের পার্থক্য। পরেরটা দেখো, যে সংখ্যাটা দিয়েছে যে 2,79,46,138, এর 9-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য। তাহলে আগের ঘরেরটা দেখো দুটো 2 ছিল, তাই দুটো দুইয়ের স্থানীয় মানের পার্থক্য বার করতে বলেছে, কিন্তু এখানে যে একটা 9 আছে, এই যে একটা 9, এই 9-এরই বলেছে স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য। স্থানীয় মান কি জিনিস সেটা তো আমরা বুঝে গেলাম, প্রকৃত মান কি জিনিস? প্রকৃত মান কিছুই না, যেটা সেটাই তার প্রকৃত মান। কীরকম, 2 কোটির ঘরে আছে তবুও 2-এর প্রকৃত মান 2, 7-এর প্রকৃত মান 7, 9-এর প্রকৃত মান 9ই হবে। বোঝা গেল? তাহলে কোন ঘরে আছে সেটা দেখে কাজ নেই, আমার প্রকৃত মান ওই সংখ্যাটাই নিজেই হয় প্রকৃত মান। তাহলে স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য তা দেখতে হবে। প্রথমে 9-এর স্থানীয় মান লিখবো, 9-এর পরে কটা ঘর আছে, 1 2 3 4 5, তার মানে 5টা শূন্য হয়ে যাবে। মুখে বললে কি হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 9 লক্ষ হলো 9-এর স্থানীয় মান। আর এর প্রকৃত মান কত, 9, ঠিক আছে। বিয়োগ করব, আচ্ছা 10 থেকে 9 বিয়োগ করব, কি হয় 1, এটা 10 ধরলাম, পরে এই 10-এর একটা এখানে যোগ হবে, তার মানে 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার এখানে 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার এখানে 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার 10 থেকে 1 বিয়োগ করলে 9, 10-এর একটা এই 9 নিচে হবে, 9 থেকে 1 বিয়োগ করলে 8। তোমরা যদি না পারো এইভাবে বিয়োগ করে নেবে। 10 থেকে 9 বিয়োগ করলে 1, 10-এর একটা এখানে যোগ হবে মনে মনে সেটা, 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার 10 থেকে 10-এর একটা এখানে যোগ হবে, 10 থেকে 1 বিয়োগ করলে 9, 10 থেকে 1 বিয়োগ করলে 9, এটাও 9, এটা 8। কেন এই 10-এর একটা এখানে যোগ হবে, ঠিক আছে? এটা হয়ে গেল উত্তর। আচ্ছা, এবার দেখো 8-এর অঙ্কগুলো বলেছে যে নিচের অঙ্কগুলি দিয়ে 8 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। একটা বৃহত্তম সংখ্যা আর একটা ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। বৃহত্তম সংখ্যা কি করে লিখতে হয়? যে বড় অঙ্কগুলো থাকবে তাদেরকে পরপর লিখতে হবে, মানে সব থেকে বড়, তারপরে সব থেকে বড়, তারপরে সব থেকে বড়, এইভাবে সেটা হয়ে যাবে সব থেকে বড়। কীরকম? মনে করো 8 7 2, ঠিক আছে? তাহলে এটা সব থেকে বড় সংখ্যা হয়ে গেল। দেখো 8 সব থেকে বড়, তারপরে 7, তারপরে 2, তার মানে এটা হয়ে গেল সব থেকে বড় সংখ্যা, বৃহত্তম। আর ক্ষুদ্রতম কী হবে? উল্টো, 2 7 9। বোঝা গেল? সেইভাবেই করব। প্রথমে দেখতে হবে সব থেকে বড় সংখ্যা, প্রথমে লিখে নেবো যে বৃহত্তম সংখ্যা। আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু তোমরা খাতায় লিখবে। বৃহত্তম সংখ্যা সেটা কি হবে? সব থেকে বড়গুলো প্রথমে হবে, সবার বড় কে আছে? 9, তারপরে সব থেকে টিক চিহ্ন দিয়ে দেবে, যেটা লিখবে সেটা টিক চিহ্ন দিয়ে দেবে। আচ্ছা, তার 9-এর পরে কি আছে? 7, 7-এর পরে কি আছে? 6, 6 দেখো দুবার আছে, তাহলে 6 পরপর দুবার বসে পড়বে। 5 5 দুবার আছে, দুবার বসে পড়লো। তারপরে আছে দেখো 3 2 3 2 1 2 3 4 5 6 7 8, এটা হয়ে গেল বৃহত্তম। আর ক্ষুদ্রতম কি হবে? ক্ষুদ্রতম মানে এর উল্টোটা, মানে ছোটগুলো আগে হবে, তাহলে 2 3 5 5 6 6 7 9, এটা হবে ক্ষুদ্রতম। তাহলে এইভাবে একইভাবে বৃহত্তম লিখে করব। সবথেকে বড় সংখ্যা কি আছে দেখো এখানে 8, 8 লিখবো, তারপরে কি আছে 6, তারপরে 5, তারপরে 4, তারপরে 3 2 1 0, 1 2 3 4 5 6 7 8 হয়ে গেল। একইভাবে দেখো এখানে 8 অঙ্কের সংখ্যা সাজাতে বলেছে। যখন ক্ষুদ্রতম বানালাম তখন ছোটোগুলো প্রথমে হয়ে গেল, তার মানে এই ক্ষেত্রে কী হবে? প্রথমে 0 1 হবে, তাই তো? না, এটা আমরা করব না। কেন 0 1 করবো না? 0 1 করলে দেখো এটা শূন্যকে নিয়ে 8 অঙ্কের হচ্ছে, তাহলে শূন্যকে যদি সবার প্রথমে দিই তাহলে শূন্যকে তো কাউন্ট করে না, তাহলে সেটা পরেরটা 7 অঙ্কের হয়ে গেল না? তাই আমরা শূন্যকে কিন্তু প্রথমে বসাবো না। তাহলে কি করে করব? শূন্যর আগে যে সংখ্যাটা আছে সেটাকে প্রথমে লিখবো, তারপরে শূন্য, মানে শুধু এইটুখানি অল্টারনেট করব। তাহলে সেই শূন্যর পরে একটা প্রথমে দেব, তারপরে শূন্যটাকে বসে তারপরে যেরকম আছে সেরকম বসিয়ে দেবো। 2 3 4 5 6 8, 1 2 3 4 5 6 7 8, 8 অঙ্কের ক্ষুদ্রতম হয়ে গেল। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবার পরেরটা দেখো বৃহত্তম কি হবে? সবার প্রথমে আছে 9, 9 বসাও। আগে দেখো কটা অঙ্ক আছে, 1 2 3 4 5 6 7 8, 8টাই আছে। 9, তারপরে 7, তারপরে 6, তারপরে 5, তারপর 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 0, 1 2 3 4 5 6 7 8 হয়ে গেল। একইভাবে এটা যখন ক্ষুদ্রতম সাজাবো, শূন্যটাকে আগে লিখবো না, 1 লিখে 0 লিখে তারপরে যা আছে পরপর লিখে দেবো, 2 3 5 6 7 9। এটা হয়ে গেল 8 অঙ্কের বৃহত্তম, এটা হয়ে গেল 8 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। একইভাবে এটা লেখো, বৃহত্তম কী হবে? আচ্ছা দেখো, যখন আমরা সংখ্যা লিখছি তখন কিন্তু কমা দেবো না, ঠিক আছে? তোমাকে এটা কোনো সংখ্যা দেয়নি, এগুলো তোমাকে 8টা অঙ্ক দিয়ে দিয়েছে, মানে নাম্বার দিয়ে দিয়েছে, অঙ্ক দিয়ে দিয়েছে, সেই অঙ্কগুলো দিয়ে আমাকে সংখ্যা বানাতে হবে, ঠিক আছে? তাই যখন সংখ্যা বানাবো তখন আমরা কমা চিহ্ন দেব না। একইভাবে বৃহত্তম সাজাও, 9 হবে, তারপরে 8 হবে, তারপরে 7 হবে, তারপরে 4, তারপরে 3, দুটো 2 আছে, মানে এই একটা 2 এই একটা 2 হয়ে গেল বৃহত্তম। এর ক্ষুদ্রতম কী হবে? উল্টোটা হবে 1 2 2 3 4 7 8 9, এটা হয়ে গেল বৃহত্তম, এটা হয়ে গেল ক্ষুদ্রতম। তো ফ্রেন্ডস, আজকে 8 পর্যন্ত অঙ্ক করালাম, এরপরে যে 9 থেকে 19 পর্যন্ত অঙ্ক আছে এগুলো আমি পরের দিন একটা ক্লাসে দিয়ে দেবো। আজকে 8 পর্যন্ত অঙ্ক থাক। তো ভিডিও আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের দাদার সাথে থেকো, আর তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরে নতুন একটি ক্লাস নিয়ে, ততক্ষণে ভালো থেকো, টাটা।